ভর্তি কিন্তু সম্পূর্ণ বাতিল হবে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবছর জেএসটিতে ভর্তির জন্য আগ্রহী তোমাদের জন্য কিছু বিশেষ সতর্কতা। তোমরা যদি এই তিনটা বিষয় সতর্ক না হও তাহলে তোমার সিরিয়াল অনেক ভালো হওয়ার পরেও তোমার ভর্তি কিন্তু সম্পূর্ণ বাতিল হবে। তো চলো আমরা সতর্কতাগুলো একটু দেখে নেই। প্রথম বিষয় হলো, তুমি যদি যে কোনো মেরিটে প্রত্যাশিত সাবজেক্ট বা ভার্সিটি তোমার যদি না আসে বা আসেও, সেই ক্ষেত্রে তোমাকে কি করণীয়? আমি ধরলাম একটা উদাহরণ দিয়ে যদি বলি, তোমার মনে করো প্রত্যাশিত সাবজেক্টটা ছিল হলো ত্রিপলি বা সিএসসি এবং প্রত্যাশিত বিশ্ববিদ্যালয়টা ছিল হলো জাস্ট অথবা ইসলামিক ইউনিভার্সিটি অথবা মাওলানা ভাসানী। এখন তোমার এটাতে আসলো না, কিন্তু অন্যটাতে আসলো। ধরলাম আমি তোমার বরিশাল বিশ্ববিদ্যালয়ে তুমি হলো যে কোনো একটা সাবজেক্ট, ধরলাম ম্যাটেরিয়াল সায়েন্স তুমি পেয়েছো। তো সেই ক্ষেত্রে কি তোমার প্রত্যাশিত সাবজেক্ট না আসার পরেও তোমাকে কিন্তু ওই যেই মেরিটে তোমার সাবজেক্টটা আসবে ওই মেরিটে তোমার প্রাথমিক যে ভর্তি প্রক্রিয়া আছে সেটা সম্পন্ন করতে হবে। তুমি যদি পাগলামি করে সম্পন্ন না করো যে না আমার মাইগ্রেশন আর একটু হোক তারপরে আমি যাই ভর্তি হবো, তাইলে কিন্তু তোমার সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া বাতিল। মানে তুমি এর পরবর্তীতে জেএসটি কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্টে পড়ার যোগ্য থাকবে না, তোমার নামই কাটা যাবে পুরো ভর্তি প্রক্রিয়া থেকে। আমি আশা করি তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি প্রথমটা। এরপরে তুমি হাজারো যদি তাদেরকে মেইল পাঠাও, রিকোয়েস্ট করো, অনুরোধ করো, কারোর মাধ্যমে যদি যোগাযোগ করার চেষ্টা করো, কোনো লাভ হবে না, একেবারে ক্যান্সেল তো ক্যান্সেল। সেকেন্ড বিষয় হলো, প্রাথমিক ভর্তি নিশ্চয়নের ক্ষেত্রে তোমরা জানো অবশ্যই যে টাকার যে স্লিপটা আছে সেটা, সাথে তোমাদের জেএসটি এবং এসএসসি এবং এইচএসসির মার্কশিট, সাথে সাথে তোমাদের জেএসটির যেই হলো প্রবেশপত্র ছিল সেটার মূল যেই কপি আছে সেটা কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। এখন তোমরা ভাবছো যে ছোট একটা বিষয়, আমি প্রাথমিক ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে আমি যাব না, আমার কোনো আত্মীয় এখানে আছে, আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলাম, সে হলো জমা দিয়ে দিবে, অথবা আমি তাদেরকে মেইলের মাধ্যমে বা যে কোনো ভাবে তুমি যদি পাঠাতে চাও, যদি সশরীরে তুমি উপস্থিত না হও সেই ক্ষেত্রেও তোমার ভর্তি প্রক্রিয়াটি বাতিল হবে। কারণ এখানে স্পষ্টভাবে লেখা আছে যে শিক্ষার্থীকে সশরীরে উপস্থিত হয়ে তার প্রাথমিক যে ভর্তি প্রক্রিয়া আছে এই নিশ্চয়ন প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। তার মানে তুমি যদি সশরীরে উপস্থিত না থাকো তাহলে কিন্তু তুমি জেএসটিতে সাবজেক্টের মানে পাওয়ার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে তোমার ভর্তিটা ক্যান্সেল হয়ে যাবে। আর তিন নম্বর যে বিষয়টা আছে সেটা হলো তোমার বিশ্ববিদ্যালয়ের যে মাইগ্রেশন প্রক্রিয়াটা আছে, ধরলাম আমি তুমি হলো এখন ইসলামিক ইউনিভার্সিটিতে মানে প্রাথমিক নিশ্চয়নটা করেছো এবং তোমার ফাইনাল যেই হলো মাইগ্রেশন, সেটা আমি ধরলাম যে তোমার বাসার পাশে জাস্টে তোমার ফাইনাল মাইগ্রেশনটা হয়েছে এবং এরপরে তুমি আর মাইগ্রেশন করতে চাও না, তো সেই ক্ষেত্রে কি তুমি ইসলামিক ইউনিভার্সিটি থেকে যত কাগজপত্র জমা দিয়েছিলে সেগুলো কি উঠিয়ে তুমি এরপরে হলো জাস্টে নিয়ে যাবে? এটা কিন্তু কোনো নিয়ম না। এবার কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে তুমি যেখানে প্রাথমিক মাইগ্রেশন করেছিলে সেখানেই কাগজপাতি থাকবে। শিক্ষার্থীর এই কাগজপাতি উঠিয়ে আবার মানে অন্য নতুন বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা তারা নিজেরাই হলো বহন করবে বা তারা নিজেরা সংরক্ষণ করবে। পরবর্তীতে উঠানোর ক্ষেত্রে আবার তারা হয়তো কোনো তোমাকে শর্ত দিয়ে দিবে। এখন তুমি যদি কোনোভাবে মানে বেশি বুঝে যদি তুমি কাগজপাতি উঠাও, মনে রাখবে যখনই তুমি প্রাথমিক যেই ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কাগজপাতি জমা দিয়েছিলা সেগুলো যদি তুমি একবার উঠিয়ে ফেলো, তার মানে তুমি হলো ওইখানে ক্যান্সেল করে এগুলো উঠিয়েছো, তার মানে তুমি জেএসটির ভর্তি প্রক্রিয়া থেকে নিজেকে সরিয়ে নিলা নিজের ইচ্ছাতে। তুমি ভাবছো যে আমি ওইখানে যে কাগজপাতি জমা দিলে আমার হয়ে যাবে, কিন্তু না, বিষয়টা হলো ওই যে তুমি কাগজপাতি উঠাইছো তার মানে তোমার ভর্তি ক্যান্সেল। তো তোমরা যদি এই তিনটা বিষয় মাথায় না রাখো এবং এই তিনটা ভুলের মধ্যে কোনো একটা ভুল যদি করে ফেলো তোমরা, তাহলে তুমি যদি ফার্স্ট হয়ে থাকো জেএসটিতে বা তোমার সিরিয়াল যদি অনেক ভালো হয়ে থাকে, তোমার সাবজেক্ট যদি অনেক বেশি ভালো হয়ে থাকে, এরপরেও কিন্তু তুমি জেএসটিতে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আর যোগ্য থাকবে না, তোমার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হবে। এরপরে তুমি যা কিছুই করো না কেন, যতভাবেই তাদেরকে কনভিন্স করার চেষ্টা করো না কেন, তারা কিন্তু কোনো বিষয়ে রাজি হবে না, কারণ তোমার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ ক্যান্সেল। তো আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো আমাদের চ্যানেলকে তোমরা হলো সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ফেসবুক পেজকে তোমরা ফলো দিয়ে রাখো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।